টলিপাড়ায় এখন একের পর এক বেজেই চলেছে বিয়ের সানাই। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সোহিনী সরকার এবং শোভন গাঙ্গুলির বিয়ের খবর। আর এরপর সেই তালিকায় নাম জুড়ল অভিনেত্রী পায়েল দেবের। অবাঙালি প্রেমিকের সঙ্গে আগেই রোকা সেরেছিলেন এই টলি নায়িকা, তারপরই নাকি সারলেন আশীর্বাদ। বরকে পাশে নিয়ে গলায় মালা, কপালে চন্দন, একেবারে অন্য রূপে ধরা দিলেন অভিনেত্রী। ভক্তদের ভুল শুধরে দিলেও অভিনেত্রী জানাতে ভুললেন না বিয়ের আয়োজনের পরিকল্পনা। কি পরছেন, কেমন সাজছেন, সবটাই জানালেন পায়েল। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। মুখ্য চরিত্রে দেখা না গেলেও ব্যাক টু ব্যাক বাংলা ধারাবাহিকের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা গেছে পায়েল দেবকে। এই পথ যদি না শেষ হয়, রাঙা বউ, আর বর্তমানে তাকে দেখা যাচ্ছে জি বাংলার ke Prothom kachhe esechi ধারাবাহিকে। অভিনেত্রীর মিষ্টি হাসি মন ভুলিয়েছে দর্শক কুলে। রাঙাবউর চরিত্রের সঙ্গে অনেকটাই মিলে গেছে পায়েলের জীবন। অবাঙালি প্রেমিকের সঙ্গে ইতিমধ্যেই রোকা সেরেছেন অভিনেত্রী। গত বছর রথের দিন পাঞ্জাবি মতে রোকা সেরেছেন পোশাক ব্যবসায়ী শিখর টন্ডনের সঙ্গে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে পায়েল দেবের আশীর্বাদ নিয়ে গুঞ্জন উঠেছে সম্প্রতি, যার নেপথ্যে রয়েছে কয়েকটি ছবি যা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। সেই ছবি দেখে অনুরাগীদের প্রশ্ন, পায়েলের কি আশীর্বাদ হয়ে গেল? এই প্রসঙ্গে এদিন এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বললেন, সকলেই এই ভুলটা করছে। আসলে গত বছর আমার রোকা হয়েছে, আর গতকাল ছিল আমার জন্মদিন। আমার আর শিখরের পরিবার উপস্থিত ছিল। মা বাবা শ্বশুর শাশুড়ি মিলে আশীর্বাদ করেন। সেই ছবি দেখেই সকলে ভেবেছেন আমার আশীর্বাদ। সেই সাথে সুখবরও দিলেন পায়েল। তিনি জানান, 5ই ডিসেম্বর বিয়ের পিঁড়িতে বসছেন। তার কথায়, কোভিড কাল অনেকের কাছেই অভিশপ্ত, কিন্তু আমার কাছে আশীর্বাদ স্বরূপ। ওই সময় সমাজ মাধ্যমের হাত ধরে আমি শিখরকে পেয়েছি।
সম্পর্কে জড়ানোর আগে যাচাই করে নিয়েছিলাম, ভালো করে মিশেছি। আমার মা বাবারও ওকে খুব পছন্দ হয়েছে, তারপর বিয়েতে রাজি হয়েছি। তিনি আরো জানিয়েছেন, তার বরাবরের স্বপ্ন ভিন্ন ধর্মের ছেলেকে বিয়ে করবে। তার পছন্দ পাঞ্জাবি ছেলে, সেই স্বপ্ন সফল হতে চলেছে। অভিনেত্রীর সংযোজন, শিখরের পরিবার নামেই পাঞ্জাবি, কলকাতায় ওর জন্ম, ঝরঝরে বাংলা বলে, মাছ খেতে খুব ভালোবাসে। পায়েল জানালেন বিয়ের আগে বাগদান সারবেন। বাগদান, বিয়ের সাজ, থিম এখনই ঠিক করে ফেলেছে। বাগদানের দিন তিনি বেছে নিতে পারেন সোনালি বা রূপালী রঙের পোশাক। তবে বিয়ের সন্ধ্যায় লাল বেনারসি ছাড়া আর কিচ্ছু পছন্দ নয় এই অভিনেত্রী। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।